আজকের কনকনে শীতের হাওয়ায় চলে আসলাম শহীদ বুদ্ধিজীবী মাঠে। বুদ্ধিজীবীতে এসে আমরা দেখলাম অনেক কিছু এখানে আমাদের দেশে জ্ঞানী গুণীরা শায়িত আছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনেক আগেও বলছিলাম, আসলে শুধু জ্ঞানী হলেই হবে না, গুণ, কীর্তন, শিক্ষা, মেধা সবকিছু নিয়েই একজন জ্ঞানী। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন এই বুদ্ধিজীবীতে সেদিন একাত্তরে দস্যুরা আমাদের দেশে গুণীজনকে পশুর মতো হত্যা করেছে। তাদের সমাধিস্থল এই শহীদ বুদ্ধিজীবী। আজকে এখানে চলে আসলাম, দু একটা কথা আপনাদেরকে না বললেই না। আমাদের দেশের গুণীজনরা এখানেই আছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। চির স্মরণীয় হয়ে থাকবে আপনার আমার সকলের মাঝে। প্রিয় দেশবাসী, আপনাদেরকে এই দৃশ্যগুলা দেখাচ্ছি, আশা করি আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন দৃশ্য নেবেন, নতুন নতুন কথা নেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।